তেলিয়ামোড়া মহকুমার বনকর্মীদের গাফিলতির কারণে নিত্যদিন বন্য দাতাল হাতির উন্মুক্ত তাণ্ডব চলছে রাতের আধারে অন্যান্য দিনের মতো মঙ্গলবার রাতেও বন্য হাতির দল নির্বিচারে তাণ্ডব চালায় চাকমাঘাট বাজার কলোনি এলাকায় এদিন রাতে বন্য হাতির দল উন্মুক্ত তাণ্ডব চালিয়ে দুটি বসত ঘরসহ কৃষিজ ফসলের ব্যাপক ক্ষতি সাধন করে বলে অভিযোগে এলাকাবাসীদের যদিও ওই সময় বন দপ্তর নিয়োগ করা ভলান্টিয়ার কর্মীরা এলাকায় উপস্থিত থাকতেও দাতাল হাতির উন্মুক্ত তাণ্ডব প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি ফলে বর্ণ হাতির দল বিনা বাধায় তাণ্ডবলীলা চালায় এতে প্রচণ্ডভাবে ক্ষতির শিকার হয় এলাকার গৃহস্বামী এই যেন নিত্যদিন হাতি আতঙ্কে ব্যস্ত থাকতে হয় এলাকাবাসীদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রত্যক্ষ করতে গেলেও বনকর্মীরা ঘটনার দুঃখ প্রকাশ করে অফিসমুখী হয়ে পড়েন জানা গেছে বন্য দাতাল হাতির তাণ্ডব বিষয় সংক্রান্ত নিয়ে তেলিয়ামা মহকুমা শাসক অফিস কক্ষে এক রুদ্রদার বৈঠক হয়েছিল এই সমস্যা সমাধানের জন্য কিন্তু ওই বৈঠকের পরেই বন্য হাতির দল তাদের উন্মুক্ত তাণ্ডব আরও তেজি করে তোলে এতে এলাকার মানুষজনের অবস্থা ত্রাহি ত্রাহি ভাব ইদানিংকালে এলাকার মানুষজনরা দলমত নির্বিশেষে ভেবে উঠতে পারছে না কি করলে তাদের এই সমস্যা সমাধান হবে যদিও এলাকার মন্ত্রী বিকাশ দেববর্মা বর্ণদাতার হাতে উন্মুক্ত তাণ্ডব বিষয়টি নিয়ে যথেষ্টভাবে ওয়াকি বহাল কিন্তু এরপরেও এই নিদারুণ সমস্যার সমাধান হচ্ছে না যার ফলে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে খুব বিক্ষোভ চলছে জোর কদমে নিষ্কর্মা বন কর্মীরা অফিসের চার দেয়ালের মধ্যে নিজেদের আবদ্ধ করে রেখেছেন বলে অভিযোগ কৃষ্ণপুর এলাকাবাসীর এদিকে মঙ্গলবার রাতের ঘটনায় চাকমাঘাট বাজার কলোনি এলাকার বাসিন্দা ক্ষতিগ্রস্ত কৃষক অজিত দেবনাথ ক্ষোভের সাথে জানান ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে এসে নামকা বাসতে পরিদর্শন করে ফের অফিসমুখী হয়ে পড়েন বন্যদাতাল হাতির তাণ্ডবের সমাধান করতে সম্পূর্ণ ব্যর্থ বনকর্মীরা একদিকে কৃষকরা দেশের অন্নদাতা অথচ এখন তারাই ক্ষতির সম্মুখীন একটা নাগাদ হাতি আইছে একটা বড় দশ বারো বস্তা ধান ধানকে নষ্ট করছে নিচে এক বস্তা ধান উঠে বাকি যে তো সৈরাসীটার রয়েছে গরটা নষ্ট করছে এর আগে একবার ষোলো অক্টোবর দুই হাজার তেইশ পাঁচ দুই কেনকে নষ্ট করছে একদম পুরা নষ্ট হচ্ছে এইভাবে যদি আমরা দিনের পর দিন হাতির ডালাটা ক্ষতিগ্রস্ত হই এর বিরুদ্ধে যদি সরকার কিছু না করে তাহলে তো আমরা বাছা দিয়ে আচ্ছা গতকাল কাজ না আপনারা কি জানাইছিলেন ফার্স্ট রাইছেন ফার্স্ট স্টাফ আছে স্টাফ লাগা স্টাফ থাকলে স্টাফ তো কোনো পদক্ষেপ নাই না স্টাফের তিনটা একটাই যেই বাড়িতেই ঢুকে তারা খুব আপনারা চুপ থাকেন হাতে খায় খাক নষ্ট করে করুক কইরা ডাকা চুপ থাকে তার একটা ভাজি ও মাখতে রাখে কারণ আমার বাড়িতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় হাতে ডাকলো কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না তারা সবাই রেখেছে আপনারা সুখ থাকেন ঘরের ভিতরে দরজা বন্ধ করে থাকেন কোনো সাউন্ড করবেন না হাতি আইসে খাইছে হাতির ইচ্ছা মতো খাইছে খাইয়া বস্তা লইয়া গেছে বিরো রিপোর্ট খবর টুকুরা